আমার দেশের স্বাধীনতা আমার দেশের মান, গর্বে আমার বুক ভরে যায় গাইছি তারি গান।
গাজী নয়ন ইসলাম ভাই ও ওনার দল আমাদের সামনে এখন একটি কৌতুকাভিনয় পরিবেশন করবেন। আমরা ওনাদেরকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। ওনার সাথে আছেন মোহাম্মদ ফয়সাল আহমেদ ও শাহজালাল পলাশ।
আল্লাহ রে, কি খাইছি আমি এখন? আমি কি করবো? ওরে আল্লাহ, আল্লাহ রে, আমি কি করবো এখন? ও আল্লাহ।
ওই কেরামত না, এদিকে এদিকে।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি খবর তোর?
খবর বেশি ভালো না স্যার।
কেন, কি হইছে?
স্যার ওই আমি আর আমার বেয়াই দুইজন স্যার বিয়া খাইতে গেছি স্যার।
হ্যাঁ,
কিসের গোস্ত জানি গেছে স্যার, ও স্যার টাইমে যেতে পারি না স্যার, টানি আর লাম্বায়, টানি আর লাম্বায়, আসুক একটা টান দিছি স্যার, তার দুইটা মধ্যে উপরেই বলছে স্যার।
বলস কি? তারপর?
স্যার ওই যে রবার্টের মতো কষ্ট স্যার, টানাটানি করে যখন যেতে না পারছি গিলে খাইয়ে গেছে স্যার।
হ্যাঁ, বলস কি? তারপর কি হলো?
তারপর আর কি স্যার, পেটে যখন গেছে ওই সময় তো মজা লাগছে স্যার। ও স্যার পেটের ভিতর যাইয়া ধুমধাম ধুমধাম হরতালের মতো আরম্ভ হয়েছে স্যার। ও মা, রাইতে ডাইন কেটে ঘুমায়, ঘুমায় না স্যার, বাম খাইতে ঘুমায়, ও আল্লাহ ঘুমায় না স্যার, কি করি স্যার?
তারপর কি করলে?
তারপর কি করবো স্যার, ওই যে দৌড়ে গেছি ওই যে বাজারে ডাক্তারের দোকানে যাই, ডাক্তার তালা মারিয়ে ডাক্তার ঘুমাইছে।
হ্যাঁ,
আরে বেটা লেখা রয়েছে দিবারাত্রি 24 ঘন্টা খোলা থাকে, রাত্রে খোলা নাই স্যার। আমি কি করবো স্যার?
তারপর কি করলি?
তারপর কি করবো, ওই যে আমাকে কবিরের দোকানে না, কবিরের দোকানে দৌড়ে গেছি।
দর্শকদের সামনে এই কাম করলে ঝামেলা হবে না, গন্ধ বেরোবে।
এ কবি, কবি,
হ্যাঁ,
এ আবার কেডা রাত্রেবেলা ঘুম নষ্ট করিয়া ডাকতে আছে?
ওরে ভাই আমি কেরামত।
তো কি হয়েছে?
এ কবি রে, তোর দোকানে কি কোকা কোলা আছে? আয়
এই কোফাগুলো আবার কিনা?
স্যার, কোকা কোলা চেনে না। আরে বেটা কোকা কোলা হইতেছে সাদা সাদা বোতলের মধ্যে রাঙা রাঙা পানি নিয়ে খায়, বললে ফাঁকা করে ওঠে।
এই রায় রায় রায়।
এই না, এইসব আমার দোকানে নাই।
স্যার ওর দোকানে কোকা কোলা নাই, আমি কি করি স্যার? আমি আবার জিজ্ঞেস, এ কবি,
তার
এই কি হয়েছে?
এ এ তোর দোকানে কোকা কোলা নাই, স্পোকেন আছে? আয়।
এইটা আবার কি ফোকেন ফোকেন আমার এখানে নাই রে।
স্পোকেন চেনে না স্যার। এবার স্পোকেন হইতে আছে সবুজ সবুজ বোতলের মধ্যে সাদা সাদা পানি নিয়ে খায়, বললে পচাক করে ওঠে।
হ্যাঁ আর না রে, নাই নাই কইলাম তো নাই।
স্যার ওদের কোফা গলা নাই, স্পোকেন নাই। আমি আবার জিজ্ঞেসি স্যার, এ কবির, এ তোর দোকানে হেলে কি ফান্ডম আছে?
এই আবার কি হইলো? এই ফান্ডা আবার কি রে?
ওরে আল্লাহ, তুই ফান্ডম চেনো না বেটা। ফান্ডম হইতেছে সাদা সাদা বোতলের মধ্যে হলদে হলদে পানি নিয়ে আনতে হয়।
এই তোরে কইলাম এইসব সাইবাস আমার দোকানে নাই, এইবার কিন্তু আইলে তোর খবর আছে। আমার শান্তির ঘুমটা, আরামের ঘুমটা তুই নষ্ট করছিস। যা ভাগ কইলাম এখান থেকে।
এই ঘটনা ঘটাইলে দর্শকদের কি উপায় হইব?
স্যার কন্ট্রোলে আছে, কন্ট্রোলে আছে স্যার।
ঝামেলা বাড়াইস না, কন্ট্রোল করে।
স্যার এরপর করছি কি, হাঙ্গা রাইট, ওই যে বাগানে ঘটি লই গেছি, আবার পুকুর ঘাটে, পুকুর ঘাটে আর বাগানে সারা রাত হাঁটতে হাঁটতে শরীরটা একটু দুর্বল হয়ে গেছে স্যার।
আচ্ছা বুঝলাম, বুঝলাম দুর্বল হয়ে গেছে। তো এইটা কি, এইটা আবার কি লিয়ে ঘুরতেছিস? এটা তো বুঝলাম না।
স্যার এত দ্রুত ক্লিয়ার হইতেছে, বদনামে আর টাইম পাই নাই স্যার, বোতল লইয়ে দৌড় দিছি।
কথা কইলি এটা একটা বোতল লিয়ে ঘুরতেছিস। ওকে ভালো কথা বুঝলাম, তোর এই অবস্থা। তুই যে কইলি তোর বিয়ারে লয়ে গেছিলি, বিয়ের কি অবস্থা রে?
স্যার আমি তো শক্ত সমর্থ মানুষ, এখনো দেখেন না আমার টিকে আছি, বেয়াই হালাল মনে এখন মরছে।
কস কি, বিয়াই মরছে?
জি স্যার শেষ।
তাহলে তো দেখতে যাইতে হবে বিয়ের কি অবস্থা। যত দেখি, চল যাই, চল।
স্যার স্যার ওই যে মাইকিং যখন হয়েছে স্যার, ওই যে দাওয়াতে আমি ঘুমাইয়ে থাকতে পারি নাই স্যার।
তো মাগনা খাইছিলি বুঝছই, দাওয়াত দিছিল তোরে?
স্যার দাওয়াত দিতে আমি মনে করছি মনে হয় ভুলিয়ে গেছে, পরে যদি আবার রাগ হইতে এই জন্য আমি পৌঁছে গেছি আগের থেকে স্যার।
বুঝছি, মাগনা খাওয়ার বিলার তো মাগনা খাইলে তো এরকম হবেই।
জি স্যার, জি স্যার,
কথা শোন, মাগনা খাওয়া যাবে না, দাওয়াত দিলে যেতে হবে। কানে ধর, কানে ধর, এই রাই বেয়াদব কোথাকার, আমার কানে ধরে, নিজের কানে ধর, ফাজিল কোথাকার, কানে ধর। আর কখনো দাওয়াত না দিলে কারোর কাছে খেতে যাবি না, মনে থাকবে?
মনে থাকবে, কিন্তু মাইকিং হইলে আমি কেমনে শুয়ে থাকবো ঘরে স্যার?
না না রে, সহ্য করে নিতে হইব। যেটা হইলে এই ঘটনাই ঘটবে, পরে আবার ঘটবে। এরকম ঘটনা ঘটলে প্রচুর পরিমাণে স্যালাড খাবি, কথা মনে থাকবে?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি জি স্যার।
স্যালাড খেলে সব ঠিক হয়ে যাবে, আর মাগনা খাবি না, মনে থাকবে? চল বেরো, ভাগ।